নমস্কার বন্ধুরা, আমি ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের চিফ ডায়েটিশিয়ান মীনাক্ষী মজুমদার। আজকে আপনাদের কাছে এসেছি, ডায়াবেটিক পেশেন্টদের একটা মনে প্রশ্ন থাকে যে তারা কি মিষ্টি খেতে পারবে? আর এই সময়টা হচ্ছে পিঠে পুলির সিজন, তো সুতরাং স্বভাবতই তাদের একটা মনের মধ্যে থাকে যে আমরা কি পিঠে পুলি খেতে পারবো না। আর একটা ব্যাপার, আমি যেটা আমি অ্যাজ এ ডায়াবেটিস এডুকেটারও কাজ করেছি, তো ডায়াবেটিক কথাটা শুনলেই অনেকে ভয় পেয়ে যান, তো ভাবেন যে সব খাওয়া বন্ধ হয়ে গেল। তো সেক্ষেত্রে আমি যেটা জেনারেলি অ্যাডভাইস করি, দেখুন ডায়াবেটিস অবশ্যই কন্ট্রোলে রাখতে হয়, তার কারণ হচ্ছে কন্ট্রোলে না রাখলে, সুগার কন্ট্রোলে না থাকলে এটা চোখ, কিডনি, হার্ট, লিভার এগুলোকে এগুলোর ওপর এফেক্ট ফেলে এবং সেটা সুদূর প্রসারী এবং সেটা ইররিভার্সিবল। তো এটা যাতে না যেতে হয় সেই অবধি, তার জন্যে প্রতিদিন একটা নিয়মিত সুষম ব্যালেন্স ডায়েট খাওয়া উচিত। ডায়াবেটিক ডায়েট বলে কিছু হয় না, ব্যালেন্স ডায়েট বা হেলদি ডায়েট যেটা, সেটাই হচ্ছে diabetic diet, high fibre low fat diet. তো সেক্ষেত্রে আমরা জেনারেলি বলি তিনটে বড় মিল দিনের মধ্যে আর তিনটে স্ন্যাক্স। স্ন্যাক্স বলতে সকালে চা বিস্কিট ঘুম থেকে ওঠার আধ ঘন্টার মধ্যে, তারপরে ধরুন এক ঘন্টার মধ্যে ব্রেকফাস্ট, সেটা বড় মিল। মিল বলতে ব্রেকফাস্টে অ্যাটলিস্ট ধরুন রুটি, সবজি, শসা, একটা ডিমের এগ হোয়াইট বা ছানা, তার সঙ্গে বা রুটি সবজির জায়গায় কোনোদিন ডালিয়া, কোনোদিন ওটস, এগুলো খেতে পারেন, যেগুলো ফাইবারযুক্ত খাবার। এরপর ধরুন বেলায়, ধরুন ব্রেকফাস্ট এবং ব্রেকফাস্ট ধরুন নটায় করেছেন, তো বেলায় দেখা গেল যে সেটা খেতে খেতে একটা হবে, তো মোটামুটি ধরুন এই সাড়ে এগারোটা বারোটা নাগাদ একটা ফল, গোটা ফল, পেয়ারা, আপেল, নাশপাতি, জামরুল, কালোজাম, মুসাম্বি, কমলা লেবু, বাতাবি লেবু। অবশ্যই আমি রিকোয়েস্ট করবো জুস না করে গোটা ফাইবার সমেত খেলেই ভালো। অবশ্যই বলছি না যে এটার খোসা, বাইরের খোসা দিয়ে খোসা শুদ্ধ কমলা লেবু বা মুসাম্বি লেবু খেতে, ভেতরের যেটা ফাইবার থাকে সেটা খেলেই যথেষ্ট, বীজ বাদ দিয়ে সেটা খেতে পারে। এরপর ধরুন লাঞ্চটা একটা দেড়টার সময় লাঞ্চ হলো, তাতে বেশ একটা রেকাবির মতো প্লেট, শসা, টমেটো, পেঁয়াজ, লেবু টেবু দিয়ে একটা স্যালাড। তারপরে ধরুন এই ভাত, যে এটা কিন্তু অবশ্যই কোনো পুষ্টিবিদের পরামর্শেই খাবেন, তার কারণ হচ্ছে গিয়ে ইন জেনারেল বলে কিছু হয় না, একজন প্রমাণ সাইজের মানুষের মেল পার্সনের একরকম হতে পারে, ফিমেল পার্সনের একরকম ক্যালোরি হতে পারে। ওই জন্য ভাত, ডাল, সবজি অবশ্যই দুরকম রাখবেন। মাছ বা চিকেন বা ডিম, অথবা নিরামিষ খেলে সয়াবিন বা রাজমা এগুলো। আর বাড়িতে পাতা টক দইটা অবশ্যই পাতে রাখুন, কারণ ল্যাক্টোব্যাসিলাস থাকে দইয়ে, সেটা আমাদের জিআইটাকে ভালো রাখতে সাহায্য করে, মানে আমাদের হজম শক্তি বাড়ায়। এটার জন্য দরকার খুবই প্রয়োজনীয় দই। তারপর ধরুন এই বিকেলবেলা চারটে সাড়ে চারটে পাঁচটা নাগাদ চা বিস্কিট খেলেন, চিনি ছাড়া চা অবশ্যই। তারপর সন্ধ্যেবেলা ছটা সাড়ে ছটার সময় টিফিন হিসেবে একটা ফাইবার যুক্ত খাবার, ধরুন সেটা চিকেন উইথ ভেজিটেবল স্যুপ হতে পারে, ভেজিটেবল এমনি প্লেন ভেজিটেবল স্যুপও হতে পারে, ধরুন স্প্রাউটস হতে পারে, ঘুগনি, বাড়ির তৈরি ঘুগনি। হ্যাঁ, অবশ্যই আমি বলবো না যে আলুটা খেতে, আলুটা খেতে পারা যায়, মানে যখন মানুষের সুগার লেভেল কন্ট্রোল থাকে তখন আমরা বলি at least twenty five gram থেকে থার্টি গ্রাম আলু সে সারাদিনে খেতেই পারে, কিন্তু রেগুলারে সেটা অভ্যেস করবেন না। আর ঘুগনি অথবা ড্রাই ছোলা ভাজা বা ড্রাই পপকর্ন এগুলো খেতে পারেন। ড্রাই পপকর্ন বলতে যেগুলো বালিতে ভাজে। তো এগুলো গেল সন্ধেবেলার টিফিন। রাত্রে ডিনারটা ধরুন চেষ্টা করবেন দশটার মধ্যে খেতে। রাত্রে স্যালাড, রাত্রে রুটি বা ভাত বা ডালিয়া, যে যেটা প্রেফার করেন, ডাল, সবজি, মাছ, মানে পুরো একটা মিল। তাহলে কি হলো, তিনটে মিল, তিনটে স্ন্যাক্স। আবার যারা ধরুন ইনসুলিন নেন তাদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো রাত্রে ঘুমানোর আগে ডাবল টোন দুধের এক কাপ দুধ বা ছানা, বা রাত্রে শোয়ার আগে আর কি, ওটাকে সাপার বলে, রাত্রে বেড টাইমে কোনো রকম নিউট্রিশনাল হেলথ ড্রিঙ্ক সেটাও খেতে পারেন, অবশ্যই কিন্তু ডাক্তারবাবু বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে। আচ্ছা, এটা তো গেল বেসিক ডায়েটের কথা। এবার যে মিষ্টি নিয়ে যে প্রশ্নটা, এবার ধরুন যদি কারোর সুগার লেভেল এইচবি ওয়ান সিটা কিরম আছে সেটা দেখতে হবে। এইচবি ওয়ান সি যদি ধরুন সাতের মধ্যে থাকে এবং ফাস্টিংও আসছে ধরুন একশো দশ বা একশো, পিপি আসছে একশো চল্লিশ একশো পঞ্চাশ, সেক্ষেত্রে ধরুন চেষ্টা করবেন যে মানে হয়তো মানে দুটো দিন আমরা চিট ডে হিসেবে বলি যে মাসে দুটো দিন হয়তো সন্দেশ খেলেন বা ভাজা মিষ্টিটা অ্যাভয়েড করাই ভালো, বা রসের মিষ্টি অ্যাভয়েড করাটাই ভালো, সন্দেশ খেতে পারেন। অথবা সুন্দর সুন্দর রেসিপি আছে যেগুলো ধরুন যেমন ডাবল টোন দুধের ছানা বানিয়ে মিক্সিতে একটু ন্যাচারাল সুইটনার বা আর্টিফিশিয়াল সুইটনার দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিয়ে গোল গোল শেপ বা চৌকো চৌকো শেপ করে সন্দেশের মতো করে ওটাকে ওটার মধ্যে হাফ বা কোয়ার্টার ক্যাশিউনাট বা হাফ কিশমিশ বা হাফ আমন্ড এই ধরনের দিয়ে ফ্রিজ করে দিলেন। এবার রোজ রোজ রাত্রেই আপনি একটা করে সন্দেশ খেতেই পারেন, অবশ্যই সেটা বাড়িতে তৈরি করা, ফলে অনেকটা হেলদি। আর দুধটাও যেন ডাবল টোন মিল্কের দুধ হয়, কারণ গরুর দুধের ফ্যাটটা বেশি, মোষের দুধ আরও বেশি, আর ফ্যাটটা আমাদের ডায়াবেটিসে খুবই ক্ষতিকারক। তো এইগুলো মাথায় রাখলে, আর যদি ধরুন এই যেমন পিঠে পুলির সময় দেখুন মানুষের খেতে ইচ্ছে করবেই, কিন্তু যদি সুগার কন্ট্রোলে থাকে তাহলে একটা খেয়ে ওটাতেই মানে হয় না যে মানে নিজেকে ইয়ে করতে হবে, নিজেকে সেখান থেকে ডাইভার্ট করতে হবে নিজের মাইন্ডটাকে। কারণ দেখুন আমি যদি বলি না সুগার ফ্রি দিয়ে আপনি পিঠে বানান, কিন্তু পিঠের মেন জিনিসটা কি? মেন উপাদানটাই হচ্ছে চালের গুঁড়ো, মেন উপাদানটাই হচ্ছে ময়দা, তার মধ্যে খোয়া ক্ষীর। তো সুতরাং আপনি যদি সেগুলোর নিউট্রিটিভ ভ্যালু দেখেন, তাতে মোটামুটি সারাদিনের যে আমরা ষোলোশো বা বারোশো বা চোদ্দোশো ক্যালোরি দিচ্ছি, সেটা আপনার ওই দুটো চারটে পিঠে পুলি খেলেই সেটা চলে আসবে। তো সেটা তো করাটা নিজের পক্ষে ক্ষতিকারক। তো তাই জন্যে একটা মানে নিজের মনটাকে শান্তি দেওয়ার জন্য একটা খাওয়াই যথেষ্ট। এবং this is healthy for everyone. এরকম নয় যে শুধু ডায়াবেটিক পেশেন্টদের জন্য বলছি, যারা সুস্থ আছেন তারাও রসনার নিবৃত্তি করবেন, কিন্তু সেটা খুব সামান্য, যেটা টেস্টের ওপর ডিপেন্ড করছে, সেটা খুব স্বল্প জিনিস দিয়ে। তো শুভেচ্ছা রইল।